কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক অনেক ভালো। এই পর্বে আমরা শেখার চেষ্টা করবো যে গণিতের মজা মজা বিষয়গুলো নিয়ে আলোচনা। যেমন আসলে গণিত হলো অনেক মজার একটা বিষয়। অনেকে এটাকে ভয় পায়, কিন্তু আসলে ভয় পাওয়ার কিছু নেই। এটা আসলে যে আপনি যদি ট্রিক্স ওয়েতে বা খুব সুন্দরভাবে শিখতে পারেন, এটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। আর বাচ্চা থেকে শুরু করে আসলে ছোট ছোট বাচ্চাদেরকে কিন্তু গণিতটা অনেক মজা করে শেখাতে হয়, যাতে কিন্তু ওরা গণিতের যে ভীতিটা সেটা দূর করতে পারে। আর গণিত আসলে খুবই ইম্পর্ট্যান্ট, আপনি পৃথিবীর সব জায়গায় গণিত লাগে। তো আমরা এবার চেষ্টা করছি যে গণিতের যে ভীতিগুলো দূর করার জন্য গণিতের মজার মজার বিষয়গুলো একসাথে নিয়ে আসা, যাতে গণিতের ভীতিটা অনেক দ্রুত দূর হয়ে যায়। তো এই কারণেই আমাদের এই পর্বগুলোর নাম আমরা দিয়েছি ম্যাথ is fun. আমাদের এই ম্যাথ is fun টপিকটার উপর আমরা প্রতিনিয়ত বিভিন্ন এপিসোড করব। এপিসোডের মধ্যে বিভিন্ন প্রবলেমগুলো দেওয়া থাকবে, তো এই প্রবলেমগুলো আমরা সলভ করে দিব। আপনাদের কাজ হলো প্রবলেমটা শোনা, প্রবলেমটা আয়ত্ত করা যে আসলে কি বলতে যাচ্ছে, দেন ভিডিওটাকে পোস্ট করে দেন আপনি আবার একটু ট্রাই করবেন। যখন দেখবেন যে আপনি চেষ্টা করছেন তো করছেন, করছেন তো করছেন, যখন দেখবেন মিলাতে পারছেন না, তখন আপনারা হেল্প নিতে পারেন। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কোয়েশ্চেনের সাথে সাথে আনসারও দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আচ্ছা, তাহলে আমরা নতুন এখানে একটা প্রবলেম আছে, দেখেন প্রবলেমটা অনেক মজার। দেখেন আমরা খুব দ্রুত এটা সলভ করব, ধীরে ধীরে সলভ করব। ওকে, এখানে কি বলা আছে, একদিন এক আদমশুমারির লোক এর বাসায় গেল ওই পরিবারের সদস্য সংখ্যা গণনার জন্য এবং ওই সদস্য সংখ্যা ইনফরমেশন জানার জন্য। অ্যাকচুয়ালি আদমশুমারির লোকের কাজই তো হলো যে ইনফরমেশনটা নেওয়া, যে ওই পরিবারে কতজন আছে। তো কিন্তু এ ছিল, মানে যার বাসায় সে গেল, সে এ ছিল গণিতবিদ। তো গণিতবিদ মানে হলো সে পেঁচাবে, কিন্তু গণিতবিদটা অনেক সুন্দর সুন্দর ওয়েতে কিন্তু বিভিন্ন ক্লুগুলো দিয়ে দেয়। দেখি আমরা কি বলে। আদমশুমারির লোক যখন জিজ্ঞেস করলো আপনার বাসার ছেলে মেয়েদের বয়স কত, কি বললো বয়স কত, তখন এ বলল, মানে যার বাসায় যাওয়া হয়েছে সে বললো আমার তিনটি মেয়ে। কয়টি মেয়ে? তিনটি মেয়ে। আমি তাদের বয়স বলবো না, কারণ তাদের বয়স বলে দিলে তো হয়ে গেল, ম্যাথমেটিশিয়ান একটু তো পেঁচাবই। কিন্তু আপনাকে আমি তিনটি ক্লু দিয়ে দিব। কি দিয়ে দিব? তিনটি ক্লু। সেই তিনটি ক্লু কি কি? ফার্স্ট ক্লু, আমার বাসার মেয়েদের বয়সের গুণফল 36। এটা কিছু হইলো? আমি বয়সের গুণফল দিয়ে কি করবো দেখা যাক। তো আদম সাহেব লোক বললো যে আরেকটা ক্লু দেন। সেকেন্ড যে ক্লুটা ছিল সেটা হলো আমার বাসার মেয়েদের বয়সের যোগফল যদি বলেও দেই তো আপনি উত্তর বের করতে পারবেন না। আদমশুমারি তো মাথায় হাত লোকের, কি বলে এটা, এটা কোনো ক্লু হলো? হ্যাঁ, আসলেই যে তাদের মেয়েদের বয়সের যোগফল বলে দিলেও আনসার বের করা যাবে না, এটা কিছু হইলো? সেকেন্ড লাস্ট যে অপশনটা দেওয়া হলো সেটা হলো যে আমার বড় মেয়েটা মোরগ পালতে পছন্দ করে।
এটা বলার সাথে সাথেই আদম সময় লোকটা আনসার বের করে ফেললো। তো একটু ইন্টারেস্টিং ব্যাপারটা, আসলে এই প্রবলেমটা মনে হচ্ছে দেখে যে আসলে কি বের করা সম্ভব বা বের করা হয়তো টাফ, কিন্তু এটা সম্ভব। আশা করব এখানে একটু পজ দিবেন, এবং যখন আপনারা চেষ্টা করুন, ট্রাই করুন, আর যদি না পারেন পরবর্তীতে এখানে এসে আবার ভিডিওগুলো দেখেন। আমি উত্তরগুলো পজের পরেই দিয়ে দিচ্ছি। আমার মনে হয় আপনারা অনেক ট্রাই করেছেন, তো আশা করি এখন আমরা উত্তরটা বের করে ফেলি। কি হয়, আমরা একটু কোশ্চেনটা মনে রাখার চেষ্টা করব। আর এই কোশ্চেনটার সাথে সাথে 36-এর জায়গায় আমরা নেক্সট 72 দিয়ে ট্রাই করব। হ্যাঁ, আমি এটা দেখাবো, এটাও দেখাই দিব, একসাথে দুইটা প্রবলেম আমি সলভ করে দিব। আচ্ছা, তো ফার্স্টে 36 আমার বলছে কি মেয়েদের বয়সের গুণফল কত? 36। ওকে, 36 যদি হয় তা আমি মেয়ে তিনটাকে আমি সাপোজ ধরে নিলাম এ বি সি, ছোট এ দিই, এ বি সি। তো যদি হয় এর বয়স যদি 1 হয়, বি এর বয়স যদি 1 হয়, সি এর বয়স কত হইতে হবে? 36। ফাইন। এর বয়স 1 হইলে বি এর বয়স যদি 2 হয়, সি এর বয়স হলো 18, কারণ তিনটা গুণ করলে আমরা কত পাচ্ছি? 36। এই তিনটা গুণ করলে কত হয়? 36। যদি আমরা 1 দিই, 3 দিই, তাহলে কত আসবে? 3 12 36। যদি এর বয়স 1 হয়, এর বয়স যদি বির বয়স যদি 4 হয়, সি এর বয়স হতে হবে 9। এর বয়স যদি 1 হয়, বি এর বয়স যদি 6 হয়, সি এর বয়স হতে হবে কত? 6। 1 শেষ। এখন 2 নিয়ে যদি কাজ করি তাহলে কি আসে? 2 যদি হয় তাহলে আমি যদি আরেকটা 2 নিই, বি এর বয়সে 2 দিলাম, তাহলে সি এর বয়স কত হবে? 9। এর বয়স যদি আমি 2 দিই, বি এর বয়স আমি কত দিব? এর বয়স যদি 2 দিই তো আমাদের কত লাগবে? আমাদের 36 বানাতে হবে। তাহলে আমরা কি করতে পারি? 2 দোকানে 4, 4 নং 36, 2, 3 দোকানে 6, আর আমরা দিতে পারি 3 দোকানে 6, 6 6 36। ফাইন। এটা আমাদের করতে পারি 3 দোকানে 6, 6 6 36। আর আরেকটা যেটা করতে পারি, আর কি কি যাচ্ছে? 3 দোকানে 6, 6 6 36, 2, 2 কি আর যাচ্ছে না? 2 মনে হয় যাচ্ছে না, কারণ 2 দেওয়ার পর এখানে যদি আমি 4 দিই তাহলে আলটিমেটলি আমি কিন্তু এখানে পাচ্ছি না। 4 দোকানে 8, 4টা 32 হচ্ছে না। তো আমরা এই 3 দিয়ে করি, 3 দিয়ে করলে কত আসে?
3 দিয়ে করলে আসে 3 3 9, 4 9 36। আমার মনে হয় এর বাইরে আর কোনো কিছু পাওয়া সম্ভব না। হ্যাঁ, আচ্ছা, যদি এটা আমি যদি এটাই ফাইনাল হয়ে থাকে, কারণ তিনজনের বয়সের গুণফল কত হবে? 36 হবে। হ্যাঁ, এর বেশি কিছু হচ্ছে না। এখন আমরা একটু চেষ্টা করি যে এটা হলো কিন্তু আমাদের প্রথম ক্লু, যে তিনজনের বয়সের গুণফল 36। দ্বিতীয় ক্লুটাতে কি বললো? দ্বিতীয় ক্লুটাতে বললো আমি যদি তাদের বয়সের যোগফল বলেও দিই তবুও আনসার বের করা যাবে না। আচ্ছা ঠিক আছে, যোগফলটা বের করি। 36, 37, 38, 8 2 20, 21, 12 3 15, 16, 4 9 13, 4 9 13, 13 1 14, 6 6 12, 12 1 13, 9 2 11, 11 2 13, 6 3 9, 9 10 11, 4 3 7, 7 3 10। এখন একটু সেকেন্ড ক্লুটা আরেকবার একটু খেয়াল করেন তো, সেখানে কি বলা ছিল? আমি যদি তাদের বয়সের যোগফল বলেও দিই তবুও আনসার বের করা যাবে না। যদি তাদের বয়সের যোগফল হতো 38 যদি বলে দিত তাহলে তো আনসার আমি জানি, যদি বলতো 21 তাও কিন্তু আনসার জানি, যদি বলি 16 তাও আনসার জানি, যদি 14 তাও আনসার কত 149, যদি বলে 11 তাও জানি, 10 বললো 334 আমি আনসার। কিন্তু যদি 13 বলা হয় তাহলে কি আনসার বের করা সম্ভব না, because 13-এর জন্য আমি দুইটা অপশন এখানে পেলাম, কি কি 166 229। তাহলে আমি বাকিগুলো মুছে দিই। ওকে, যদি এরকম হয় তাহলে আমি এর বয়সের জন্য আমি পাচ্ছি দুইটা অপশন, একটা হলো 166 আর একটা হলো 229। এখন কথা হলো কোনটা আনসার হওয়ার পসিবিলিটি বেশি। থার্ড অপশনটা একটু চিন্তা করুন। বলেছি কি আমার বড় মেয়েটা মোরগ পালতে পছন্দ করে, তো মোরগ পালতে পছন্দ করে, এখানে দেখেন আমার বড় মেয়েটা, তাহলে বড় মেয়ে কয়টা? একটা বড় মেয়ে, তাই না? তাহলে দেখেন আমি যদি এটা চিন্তা করি, এখানে বড় কিন্তু হলো 6, তাই না? 6 কিন্তু দুইজন হয়ে যাচ্ছে, সো এটা আনসার হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু এখানে চেষ্টা করেন, দেখেন আমার বড় মেয়ে কিন্তু 9 বছর বয়স। সো আমি বলতে পারি তাদের বড় মেয়েটা যেহেতু মোরগ পালতে পছন্দ করে, তাহলে বড় মেয়েটা হবে 9 বছর বয়স, তাহলে আনসার হবে 2 2 9। তাহলে একজনের বয়স 9 বছর, একজনের 2, একজনের 2। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই প্রবলেমটাকে আরেকটু সিম্পলিফাই করে আরেকটা প্রবলেম এখান থেকে দেওয়া যায়, সেটা হলো সেম ওয়েতে আপনারা সলভ করতে পারবেন। সেটা হলো যে ওই যে আমি ফার্স্ট ক্লুটা যেটা ছিল 36-এর জন্য, যে তাদের বয়সের যোগফল 36, আপনারা এখন বের করবেন তাদের বয়সের যোগফল যদি তাদের বয়সের গুণফল যদি 72 হয়, তাহলে এ বি সি মানে তাদের তিনটা মেয়ের বয়সের বয়স কত হবে সেটা আপনাদের বের করতে হবে। আশা করি আপনারা বের করে ফেলবেন। আর এভাবে আমরা ম্যাথগুলো শিখে যাব। আর আমরা প্রতিনিয়ত এক একটা করে ম্যাথগুলো আপলোড করতে থাকবো, মজার মজার বিভিন্ন ম্যাথ। আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।